আফরার বাবা সেদিন চলে যাওয়ার পর আমি থমকে গিয়েছিলাম, বুঝতে পারছিলাম না কি করব। শুধু মাথায় কাজ করছিল যে মানুষটাকে এত ভালোবাসি, ওই মানুষটাকে নিয়ে যদি কেউ আসলে একটা ভালো স্বপ্ন দেখে থাকে, আমি সেই স্বপ্নটা ভাঙতে পারবো না। আফরাকে সেদিন মিথ্যা বলি যে আমার চাকরিটা হয়নি। আসলে আমার চাকরিটা হয়েছিল, যে চাকরির টাকা দিয়ে দুজন মিলে সংসার পাততে চেয়েছিলাম, আফরাকে ছেড়ে সেই চাকরির টাকা দিয়ে আমি ওই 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 টাকা আমার মুখে রুচবে কিভাবে? আমি না করে দিয়েছি চাকরিটা, কারণ আমি জানি ও হয়তো আমাকে দেখিয়েছে সবকিছু অনেক সহজ, অনেক সহজভাবে বিষয়টা নিয়েছে, কিন্তু ও না ভিতর থেকে দুমড়ে মুচড়ে যাচ্ছে। প্রত্যেকটা দিনও হাজারবার মরতেছে। কিন্তু
পদ্ম, একটা কথা বলি শোনো, এটা কোনো ম্যাটার করে না যে ওর বাবা এসেছিল। আর গার্ডিয়ানরা তো এমনই হয় বলো। আমার মনে হয় না যে ওর বাবার জন্য তোমার ওকে কষ্ট দেওয়া ঠিক হবে। আর ওর জানা উচিত যে ওর বাবা এসেছিল। পদ্ম, তুমি একজনের স্বপ্নকে জোড়া লাগানোর জন্য দুটো জীবন নষ্ট করছো, তুমি এটা করতে পারো না। তুমি একবার একবার ভেবে দেখো, মানুষের জীবন বড় নাকি তার স্বপ্ন? আমার মনে হয় তুমি ভুল করছো। আমি চলে যাচ্ছি, বাট তুমি একবার ঠান্ডা মাথায় ভাবো।
আপু কান্না করিস না আপু, তুই বিয়েটা না করলেও পারতি। আমার কাছে মনে হচ্ছে কোথাও কিছু একটা ঝামেলা আছে আপু, তুই কান্না করিস না।
কিরে, তোদের হলো? ওরা তো মনে হয় ওদিকে রওনা দিয়ে দিয়েছে। আমি এক কাজ করি, কাজীকে ফোন করি। কিরে, তুই কাঁদছিস কেন? হ্যাঁ, আরে আমি তো তোর বাবা, আমি কি তোর খারাপ চাইতে পারি? তুই দেখিস অনেক ভালো থাকবি। এই সময় আবার কে আসলো?
আমি দেখছি বাবা।
আচ্ছা, আমি একটু কাজীকে ফোন করি।
তোর বাবা এসেছিল আফরা, অনেকগুলো দামি দামি কথা বলেছিল। সত্যি বলতে কি, আসলেই কখনোই তার মতো করে ভাবিনি। তার একটা কথাও আমার কাছে লজিক্যাল মনে হয়নি। তাই নিজের সাথে যুদ্ধ করে তোকে অন্যের হাতে তুলে দিলাম। তোর কাছে ক্ষমা চাইবো না, ক্ষমাটা নাকি মন থেকে আসতে হয়। আমার কাছে মনে হয় তোর কাছে ক্ষমা চাইলেও তোর সাথে জোর করা হবে। আমার আসলে সাহস নেই আফরা তোকে অন্য কারো ঘরে দেখার। আমি আসলে তোর মতো করে তোকে ভালোবেসেছিলাম। আমি বোকা, তাই হয়তো এই সিদ্ধান্ত নিয়েছি। আমি এই দুই চোখ দিয়ে দেখতে পারবো না তুই অন্য কারোর ঘরে। শুধু এতটুকু আশা করব, আমি যে ভুলটা করলাম নিজের সাথে, সেই ভুলটা তুই করবি না। তোর একটা কথা খুব মনে পড়ছে, নতুন একটা গল্প শুরু করব পদ্ম। এক জীবনের একটা পার্টের গল্প শেষ হলো কেবল, আর একটা গল্প শুরু করব অন্য কারো জীবনে যে অচেনা একটা মানুষের হাত ধরে বাঁচার চেষ্টা করে যাব সারা জীবন। সেখানে হয়তো তুমি নামক গল্পটা থেকেই যাবে, কিন্তু তুমি থাকবে না। আসলে আমি নামক গল্পটাই থেকে যাবে, আমি থাকবো না, আমি থাকবো না আফরা। ভালো থাকিস, আমি শুধু তোর প্রার্থনা রাখিস।